একটি অপরাধ করলো তাওবা লাগবে, তাওবা না করলে বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের মাঠে, যুদ্ধের বিরতিকালে, বিরতি চলাকালে একজন সাহাবী আসছে, হযরত ওমর থেকে বর্ণিত হাদিস। ওই সাহাবী এসে বলছি, ইয়া রাসূলুল্লাহি ফুলানুন উস্তুশহিদা, ও আল্লাহ রাসূল, অমুক আজকের যুদ্ধে শহীদ হয়ে গেছে। এক ব্যক্তির ব্যাপারে খবর দিল, অমুক আজকের যুদ্ধে শহীদ হয়েছে। প্রিয় নবীজি শুনে বললেন, কাল্লা রাআইতুহু ফিন্নারি বিআবাতিন কাদ গাল্লাহা, তুমি যার নাম বললা আজকের যুদ্ধে সে শহীদ, আমি নবী তাকে জাহান্নামে দেখে এসেছি। বিআবাতিন কাদ গাল্লাহা, একটি যুদ্ধে গনিমতের মাল থেকে লোকটা একটা চাদর চুরি করেছিল। ওই চাদর চুরি করার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে ফেলে দিছে। আজকের যুদ্ধে সে মারা গেছে, কিন্তু তাকে শহীদের দরজা আল্লাহ দেন নাই। একটা চাদর চুরি করছে, কয়টা কবিরা গুনাহ? যারা বোঝেন তারা বলেন কয়টা কবিরা গুনাহ? তো একটা কবিরা গুনার কারণে যুদ্ধের মাঠে রাসূলের সাহাবী মারা গেল, রাসূলকে আমি তাহাকে জাহান্নামে দেখেছি। হতে পারে সেই চাদরের কবিরা গুনাহ থেকে আল্লাহর বান্দা তাওবা করে নাই, তাওবা করতে ভুলে গেছে, অথবা তাওবা করেছে, আল্লাহ তাওবাটা কবুল। মদিনার কোন গোরস্থানের পাশ দিয়া রাসূলুল্লাহ হেঁটে যাচ্ছেন, সহিহ বুখারীতে এসেছে, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি জাদিদাইন ফাকালা ইন্নাহুমা লায়ুআযযাবান। দুটি নতুন কবর, রাসূলুল্লাহ কবরের পারে দাঁড়ালেন। উনার মুজিজা ছিল, উনার বিশেষত্ব ছিল, কবরের উপরে দাঁড়ালেও কবরের ভিতরে কি হচ্ছে তিনি নিজের চোখে দেখতেন। আল্লাহর হাবিব বলতেছেন, ইন্নাহুমা লায়ুআযাবান, এই দুই কবরে শাস্তি চলতেছে, আযাব চলতেছে। তারপরে এবার তিনি সাহাবাদের কাছে ব্যাখ্যা করলেন, আম্মা আহাদুহুমা ইয়ামশি বিন নামিমা ওয়া আম্মাল আখার লা ইয়াস্তাতিরু আন বাউলিহি। এই কবরে আযাব চলতেছে কারণ লোকটা চুগলখড়ি করত, একজনের কথা আর একজনের কানে লাগাইয়া ঝগড়া লাগাইয়া দেয়, এমন লোক আছে কিনা? এমন লোক সমাজে আছে না নাই? লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, প্রিয় নবী বলছেন এমন চরিত্রের লোক নাম্মাম, চুগলখোর জান্নাতে ঢুকতে পারবে না। ওই সাহাবী নতুন কবরে যে আছে, রাসূল বলে লোকটার এই স্বভাব ছিল, তাই কবরের মাঝে আযাব চলতেছে।
ওয়া আম্মাল আখার লা ইয়াস্তাতিরু আন বাউলিহি, অন্য কবরের দিকে তাকায় বলো, ওই কবরওয়ালার গুনাহ কিন্তু এটা না, ভিন্ন গুনাহ। সেটা হলো সে প্রস্রাব করার পরে প্রস্রাব থেকে পরিপূর্ণ পবিত্র হতো না। অথচ পবিত্রতা ইমানের অঙ্গ। নামাজ পড়ার জন্য পবিত্রতা তিনটাই হচ্ছে আরকান আহকামের অংশ। তেরোটা হলো আরকান আহকাম, তার মাঝে তিনটাই হলো পবিত্রতা। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক।